ফের প্রকাশ্যে দাদাগিরি, তৃণমূল নেত্রীর বিরুদ্ধে প্রবীণ বাম নেতাকে মারধরের গুরুতর অভিযোগ। ফের শাসক দলের নেত্রীর বেনজির দাদাগিরির অভিযোগ। এদিন খড়গপুরের খরিদা মোড়ে প্রকাশ্যে রাস্তায় এক প্রবীণ প্রাক্তন সিপিএম নেতাকে মারধর ও মুখে কালি মাখানোর অভিযোগ উঠল তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। অভিযুক্তদের এই কাণ্ডের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যার জোরে তোলপাড় রাজনৈতিক মহলে। ভিডিওতে দেখা গিয়েছে 66 বছরের অনিল দাসকে প্রকাশ্যে হেনস্থা করা হচ্ছে। অভিযোগ, তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার অনুগামীরা অনিলবাবুর মুখে কালি লাগিয়ে তাকে স্কুটি থেকে নামিয়ে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। অনিল দাস প্রাক্তন সিপিএম নেতা, বর্তমানে একটি বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানা গিয়েছে। ঘটনার সময় প্রাণ বাঁচাতে স্থানীয় একটি রঙের দোকানে আশ্রয় নেন অনিলবাবু। অভিযোগ, সেখান থেকেও তাকে টেনে বাইরে বের করে আনতে চায় অভিযুক্তেরা। শুধু তাই নয়, মারধরের পাশাপাশি তার কাছ থেকে টাকা ও মোবাইল ছিনিয়ে নেওয়ারও চেষ্টা হয় বলে অভিযোগ। পরে স্থানীয় দোকানদারদের তৎপরতায় রক্ষা পান অনিল দাস। তার অভিযোগ, খড়গপুরের এক নির্যাতিত পরিবারের পাশে দাঁড়ানোতেই তাকে এইভাবে নিশানা করল তৃণমূল নেত্রী ও তার দলবল। ঘটনায় তীব্র নিন্দা করেছে বামফ্রন্ট। ঘটনাটির তদন্ত ও অভিযুক্তদের গ্রেপ্তারির দাবি জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তা কি হয়েছে কি?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তৃণমূলের নেত্রী বেবি কোলে তিনটে মেয়েকে নিয়ে হঠাৎ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ে আমাকে পিটাতে থাকলো।
হ্যাঁ।
আর একটু হলে আমি প্রাণে মারা যেতাম, এরকম পরিস্থিতি তৈরি করেছে। এবং শুধু তাই নয়, আমার পকেট থেকে 3000 টাকা কেড়ে নিয়েছে, আমার মোবাইলটা কেড়ে নিয়েছে এবং আমি দোকানে ঢুকে গেছিলাম প্রাণে বাঁচার জন্য, তখন দোকানের ভেতরে ঢুকে গিয়ে রঙের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে। আমি দোকানে না ঢুকলে মারা যেতাম। একজনকে বললো সামান লেকে আও, তারপরেই লোকজন চলে আসার পরে ওরা কি করলো আমি জানি না। আমি গাড়ি নিয়ে সোজা থানায় এলাম। আজকে নির্ঘাত আমাকে প্রাণে মেরে ফেলতো এরা।
কে মেরে ফেলতো?
বেবি কোলে, বেবি কোলে, ওর হাজবেন্ডের নাম মদন চন্দ্র কোলে।
কেন এটা করলো কেন?
এটা করলো কেন আমি বুঝতে পারছি না। একটা ছেলের উপরে কদিন ধরে অত্যাচার হচ্ছিল ওদের এলাকায়, সেই ছেলেটা থানায় এসেছিল। আমি তাকে থানায় আসার অ্যাডভাইস দিয়েছিলাম, বদমাইশি করে এই জিনিস করেছে। আজকে এই জঙ্গলের রাজত্ব চলছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, বেবি কোলে সহ আরো তিনজন যারা ছিল তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক। এই মুহূর্তে 12 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করা হোক।
কি করেছে? গায়ে তো কালি দেখতে পাচ্ছি।
কালি দিয়েছে, রং দিয়েছে, রাস্তায় ফেলে পিটিয়েছে, সামান আনতে বলেছে, পকেট থেকে 3000 টাকা নিয়ে নিয়েছে, মোবাইল ছাড়িয়ে নিয়েছে এবং আমি দোকানে না ঢুকলে আমি মারা যেতাম।
কিন্তু আপনি এই মুহূর্তে কি টাউন থানায়?
একদম টাউন থানায় আমি।
দেখতে পাচ্ছি। ভীমবাবু, আরেকটু কথা বলতে চাইবো, এই যে আপনার উপরে এরম অত্যাচার, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
এইরকম অত্যাচার জায়গায় জায়গায় হচ্ছে।
এটা যেহেতু আমি আমরা বামপন্থী করি, তৃণমূলের বিভিন্ন রকম যে অন্যায় ও অবিচার চলছে সেইগুলোর ব্যাপারে আমি ভোকাল, তাই ইচ্ছাকৃতভাবে এটা করা হলো যাতে করে আমাদের মতন মানুষ আর কেউ প্রতিবাদ না করতে পারে। প্রতিবাদ বন্ধ, প্রতিবাদী মুখগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য এই চক্রান্ত।
তাহলে কি আপনি থানায় অভিযোগ করলেন?
100 বার।
এখন কি প্রশাসনের কাছে কি
প্রশাসন ইমিডিয়েট 12 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না করে তাহলে আমরা বামপন্থী খড়গপুর সিদ্ধান্ত নেবে যে আমরা কোন বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
ছিঁড়ে দেওয়া হয়েছে, আপনার তো গেঞ্জিও ছিঁড়ে দেওয়া হয়েছে।
সব রাস্তায় ফেলে প্রচন্ড পিটিয়েছে, ফেলে রেখে পিটিয়েছে। এখন আমি হসপিটালে যাব, হাত দিয়ে আটকেছি, তাহলে মাথায় ওই 5 লিটারের রঙের ডাব্বায় হয়তো ওখানে আমি মারা দোকানে ঢুকে গেছিলাম, সেই জন্য আমি বেঁচেছি। তারপরে লোকজন এসে যাওয়ার পরে একটা পরিস্থিতি হতে আমি চট করে গাড়িটা নিয়ে পালিয়ে বেবি বলে তৃণমূলের নেত্রী, নিজেকে নেত্রী বলেই পরিচিত।
কোন পার্টি করে?
কি আজকে প্রাণে মারা যেতাম। বেবি কোলে এবং মেয়েদের হাতে সামান আনো, পকেট থেকে টাকা কেড়ে নেওয়া, আমাকে ফেলে মারতে থাকা, মোবাইল কেড়ে নেওয়া। আমি যদি দোকানে না ঢুকতাম আজকে প্রাণে মেরে ফেলতো।
আপনারা কি প্রতিবাদ দেখাবেন?
100 বার, 100 বার প্রতিবাদ দেখাবো। আমি দেখছি প্রশাসন কি করে, সবকিছু নির্ভর করছে প্রশাসনের উপরে।
লিখিত জমা দিলেন?
একদম লিখিত জমা দিলাম।
কি বললো? লিখিত জমা নিয়েছে?
হ্যাঁ।
মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এই ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।